ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রুতি বিপ্রতি পর্ণাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমাদা বচলা বুদ্ধিস্থদা যোগমা বাংসসি। শ্রীমদ্ ভগবদ্গীতা। আজ পাঠ করছি সমাধি মন্দিরে চিত্তমম মানস হরি চিদ্গণ নিরঞ্জন। এক সভায় সভা শেষ হওয়ার পর ভঙ্গ হইল। ভক্তরা এদিক ওদিক পায়চারি করিতেছেন, মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতেছেন। বেলা আন্দাজ পাঁচটা। কিয়ৎক্ষণ পরে তিনি রামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের উত্তর দিকের ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইয়াছে। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন। মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শুনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিস্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শুনেন নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্যশূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয়। গানটি হচ্ছে এই: চিন্তয় মম মানস হরি চিদ্গণ নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। গানের এই চরণটি গাহিবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন। দেহ রোমাঞ্চিত, চক্ষু হইতে আনন্দাশ্রু বিগলিত হইতেছে। মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন, না জানি কোটি শশী বিনিন্দিত কি অপরূপ রূপ দর্শন করিতেছেন। এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধন করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তি বিশ্বাসের বলে এরূপ ঈশ্বর দর্শন হয়। আবার গান চলিতেছে। হৃদি কমলাসনে ভজ তার চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন।
আবার সে ভুবন মোহন হাস্য, শরীর সেরূপ নিস্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন, আর সে অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। এবার গানের শেষ লাইন নরেন্দ্র গাহিলেন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চিরগমন, চিদানন্দ রসে হাইরে প্রেমানন্দ রসে। সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয় মধ্য সেই হৃদয়োন্মত্তকারী মধু সঙ্গীতের ফুট উঠিতে লাগিল, প্রেমানন্দ রসে হওরে চিরগমন হরিপ্রেমে মত্ত হয়ে। এ ছিল অষ্টম পরিচ্ছেদ। সমাধি কিভাবে হয়, ঠাকুর শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রের গান শুনতে কি শুনতে কিভাবে সমাধিস্থ হয়েছিলেন। ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। ধন্যবাদ সবাইকে।